একজন মানুষ সমাজে কারো দ্বারা উৎপীড়িত হলে নির্যাতিত হলে সে যদি বিচার প্রার্থী হয় সেই বিচারের প্রক্রিয়া কেন বিল প্রধান জুলাই আগস্টের মহাবিপ্লবে জনগণের পক্ষে দাঁড়িয়ে বুক চিটিয়ে বুলেট বরণ করে বিদায় নিয়েছেন এই এক শোক কাটতে কাটতেই সেই পরিবারে আরেকটি শোকাবহ ঘটনা ঘটে গেল লামিয়াও পৃথিবী থেকে চলে গেল এই যে শোকের মাথম একটি পরিবারের মধ্যে এটি সান্তনা দেওয়ার ভাষা এবং উপযুক্ত শব্দাবলী আমার নেই আমি শুধু এতটুকুই বলবো এই পরিবারের যে প্রধান উপার্জনকারী ব্যক্তি তিনি মানুষের জন্য দেশের জন্য গণতন্ত্রের জন্য যে জন্য পনেরো ষোলো বছর এক নিরন্তর সংগ্রামের মধ্যে দিয়ে গণতান্ত্রিক শক্তির অনেক মানুষ আমাদের কাছ থেকে অদৃশ্য হয়েছেন অনেকে নানাবিধ নির্যাতনের শিকার হয়েছেন আয়নাঘর থেকে শুরু করে বিচার বহির্ভূত হত্যার যে আমরা ভয়াবহ পরিস্থিতিগুলো দেখেছি সেইখান থেকে মুক্তির জন্য যে সর্বশেষ গণ অভ্যুত্থান এক প্রচন্ড এবং পৃথিবী কাঁপানো একটি অভ্যুত্থানে পরিণত হয়েছিল সেখানে এই লামিয়ার পরিবারের প্রধান ব্যক্তি তিনি জীবন দিয়ে সেই অংশগ্রহণ করেছিলেন তার সেই যে অবদান এই অবদান একটি গ্রামের একজন ব্যক্তির একটি ছোট্ট অবদান নয় তার অবদানের মধ্যে দিয়ে গোটা জাতি নিষ্কৃতি পেয়েছে এক ভয়ঙ্কর জগদ্দল পাথর থেকে গোটা জাতি নিষ্কৃতি পেয়েছে আজকে যে এই প্রত্যন্ত অঞ্চলে গ্রামে এসে আপনাদের সামনে মুক্ত কণ্ঠে দুটি কথা বলার যে সাহস পাচ্ছি সেই সাহসটুকু জুগিয়েছে জসিম লামিয়ার বাবা সেই কারণ তাদের মতো আরো অনেকে আত্মদানের মধ্যে দিয়ে আজকের এই মুক্ত পরিবেশ আমরা পেয়েছি কিন্তু আমার বলতে দ্বিধাও হয় কিন্তু তবুও বলতে হয় যে যখন লাভার উপর অত্যাচার এবং নির্যাতনের যে হুমকি আসছিল সে যে বিচার চাচ্ছিল সেই সময় বিচারের প্রক্রিয়াটি নিশ্চিত হলে সে হয়তো আজকে পৃথিবী থেকে বিদায় নিত না তাই যে জন্য এত ছাত্র তরুণের জীবন চলে গেল যে বিষয়টি নিশ্চিত করার জন্য ছাত্র শ্রমিকরা তাদের জীবন দিয়েছে সেটা এখনো কারো বিলম্বিত হবে অর্থাৎ আইনের শাসন এবং ন্যায় বিচার একজন মানুষ ভুক্তভোগী হলে একজন মানুষ সমাজে কারো দ্বারা উৎপীড়িত হলে নির্যাতিত হলে সে যদি বিচার প্রার্থী হয় সেই বিচারের প্রক্রিয়া কেন বিলম্বিত করে এটা আজকে গোটা জাতির প্রশ্ন এটা আজকে সাধারণ মানুষের প্রশ্ন লামিয়ার আত্ম তার যে পৃথিবী থেকে চলে যাওয়া তার এই যে মৃত্যু এর মধ্যে দিয়ে গোটা জাতির সামনে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে যে জন্য পাঁচই আগস্টের যে মহাবিপ্লব ঘটলো সেটা তো কিছু না সেটা হচ্ছে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই আর গণতন্ত্রের মর্ম কি গণতন্ত্রের মর্ম হচ্ছে আপনার আইনের শাসন ন্যায় বিচার প্রতিষ্ঠা করা আদালত হচ্ছে সেই জায়গা যেখানে মানুষ অন্য কোথাও বিচার না পেয়ে আদালতের আশ্রয় লাভ করে সেটা হচ্ছে মানুষের সর্বশেষ আশ্রয়ের জায়গা সেখান থেকে যদি মানুষ বিচ্যুত হয় সেখান থেকে মানুষ যদি বঞ্চিত হয় তাহলে সেই সমাজে নৈরাজ্যের কালো অন্ধকার নেমে আসে সেই সমাজের মধ্যে পরিব্যাপ্ত হয় এক ভয়ঙ্কর হতাশা তো সেটা এই ধরনের ফ্যাসিবাদের পতনের পরে এখনও কেন সেই পরিস্থিতি বিরাজ করবে এখনো কেন তৃণমূল থেকে গ্রামগঞ্জ থেকে পাড়া মহল্লা থেকে জাতীয় পর্যায় পর্যন্ত প্রত্যেকটি জায়গায় যদি স্বস্তি নেমে আসে তাহলে কেন পাড়ায় মহল্লায় গ্রামে গঞ্জে আজকে বখাটে আজকে সমাজ বিরোধীরা তারা আধিপত্য বিস্তার করবে সেটা দায়িত্ব জনপ্রশাসনে সেটা দায়িত্ব সমাজের প্রত্যেকটি মানুষের